এলেন স্বপন কক্সবাজারে ইয়াবার ব্যবসা করে বিপুল পরিমাণ কালো টাকা আয় করেছিলেন। হিসেবে পাকা হওয়ায় তার আশেপাশের সব ব্যবসায়ীরাও তার কাছে নিজেদের টাকা জমা রাখত। সরকার যখন মাদক বিরোধী অভিযান শুরু করে তখন একে একে এলেন স্বপনের সব বিজনেস লাইনই ধ্বংস হয়ে যেতে থাকে। অনেক টাকা খরচ করে মিয়ানমারে পালিয়ে যাবার চেষ্টা করলেও বর্ডারে যৌথ বাহিনীর আক্রমণে তারা পিছু হটতে বাধ্য হয়। তার ধরা পড়া যখন ছিল শুধুমাত্র সময়ের ব্যাপার, তখনই এক ভয়ঙ্কর নোংরা কাজ করে দ্বিতীয় জীবন লাভ করে সে। এলেন স্বপনের একজন যমজ ভাই ছিল যার নাম ছিল শামসুর রহমান। সে স্বপনের সাথে দেখা করতে কক্সবাজারে আসলে নিজের হাতে ভাইকে হত্যা করে তার ভাইয়ের বেশ ধারণ করে ঢাকা চলে আসে এলেন স্বপন। আর পুলিশ শামসুর রহমানের মৃতদেহ দেখে মনে করে এটাই বুঝি স্বপনের লাশ। স্বপন ঢাকায় এসে তার ভাইয়ের ছদ্মবেশ ধরে বাস করতে থাকে। এমনকি তার ভাই একটা ইন্স্যুরেন্স কোম্পানিতে চাকরি করত, সেটাও সে কন্টিনিউ করতে থাকে। তবে একসময় শামসুর রহমানের স্ত্রী বুঝে যায় যে স্বপন আসলে তার স্বামী নয়, কিন্তু কিছুটা ভয় আর কিছুটা কালো টাকার লোভ দেখিয়ে নিজের ভাইয়ের লোভী স্ত্রীকে পটিয়ে ফেলে আনন্দের সাথে সংসার করতে থাকে এলেন স্বপন। এদিকে স্বপন এবং তার মাদক ব্যবসায়ের পার্টনার বধূ কক্সবাজারের বিভিন্ন মাদক ব্যবসায়ীদের ৪০০ কোটি টাকা নিজেদের কাছে জমা রেখেছিল। স্বপন মারা যাবার পর বধূ তারা যেখানে টাকা লুকিয়ে রেখেছিল সেই জায়গাটা ফাঁকা দেখে সন্দেহ করে স্বপন হয়তো বেঁচে আছে, কারণ এলেন স্বপন মারা গেলে এই টাকা অন্য কারো পক্ষে সরানো সম্ভব হতো না, এটা অবশ্যই স্বপনই নিয়ে গেছে। এদিকে এলেন স্বপনের ছেলে জাদু তার বাবার কবর খুঁড়ে যখন দেখে লাশের পিছে তার বাবার জন্ম দাগটা নেই, তখন সে বুঝে যায় যে তার বাবা মারা যায়নি, মারা গিয়েছে তার চাচা। তবে জাদু ঢাকা এলে গোপনে এলেন স্বপন তার ছেলের কাছে নিজের পরিচয় স্বীকার করলেও অন্য সবার কাছে নিজেকে শামসুর রহমান হিসেবেই পরিচয় দিত। এর মধ্যে একটা ব্যাংকে তার সেই ৪০০ কোটি টাকার ব্ল্যাক মানি হোয়াইট করার ব্যবস্থা নিতে থাকে এলেন স্বপন। সবকিছু ঠিকই চলছিল, কিন্তু সমস্যা হয় যখন শামসুর রহমানের ছদ্মবেশ ধরে থাকা এলেন স্বপনের উপর সন্দেহের দৃষ্টি পড়ে তার বিজনেস পার্টনার বধুর। বধূ লোক দিয়ে এলেন স্বপনকে প্রচণ্ড নির্যাতন করে, কিন্তু সব টর্চার সহ্য করে এলেন স্বপন নিজের পরিচয় অস্বীকারই করতে থাকে। এক পর্যায়ে তার পরিবারকেও তার সামনে আনা হয় এবং তার সামনে তার ছেলে জাদুকে হত্যা করা হয়। কিন্তু এলেন স্বপন টাকার লোভে এমনই এক সাইকোপ্যাথে পরিণত হয়েছিল যে নিজের সামনে ছেলেকে মরতে দেখেও নিজেকে শামসুর রহমান হিসেবেই পরিচয় করিয়ে দিতে থাকে। ফলে হাল ছেড়ে দিয়ে বধূ এলেন স্বপনকে ছেড়ে দেয় একসময়। এখান থেকে আমরা দ্বিতীয় সিজনে দেখব এলেন স্বপনের উত্থানের গল্পে, আর সেই সাথে বিনোদন দেওয়ার জন্য থাকবে তার ব্র্যান্ড নিউ বৈয়াম পাখি। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক এলেন স্বপন সিজন 2 এর এক্সপ্লেনেশন ভিডিও।
স্বপন বাড়িতে তার ছেলের লাশ নিয়ে আসে। অপরাধ জগতের সাথে থাকতে থাকতে তার ভেতরটা এমনভাবে পচে গেছে যে নিজের ছেলের মৃত্যুতেও চাইলেও চোখ দিয়ে পানি বের করতে পারছে না সে। স্বপনকে আটকে জেরা করা এই জাদুকে হত্যা করার পুরো ঘটনা ট্রমাটাইজড করে ফেলে শায়লাকে। এতদিন সে শুধু স্বপনের টাকাটাই দেখেছিল, কিন্তু মাদক ব্যবসার সাথে জড়িত থাকার কারণে তাদের জীবন যে কতটা ঝুঁকির মধ্যে চলে এসেছে সেটা বুঝতে পারেনি শায়লা। জাদুর মৃত্যু দেখার পর থেকে শায়লা একটু একটু করে স্বপনকে অ্যাভয়েড করা শুরু করে। তবে স্বপন তাকে জোর করতে থাকে সবকিছু স্বাভাবিক রাখার জন্য, কারণ তাদের সম্পর্কটা গিভ অ্যান্ড টেকের। সে শায়লাকে টাকা পয়সা দেবে আর শায়লা তাকে দেবে একটা নাম, সেটা হলো শামসুর রহমান। পরদিন জাদুর লাশ নিয়ে কক্সবাজারে চলে যায় তারা। স্বপন রাস্তায় একটা অজ্ঞাতনামা ব্যক্তির গাড়ি চাপা পড়ার নিউজ দেখে গ্রামে এসে সেটাকেই জাদুর খবর হিসেবে চালিয়ে দেবার সিদ্ধান্ত নেয়। এর মধ্যে কক্সবাজারে আসার পর তার আসল স্ত্রী মোমেনা স্বপনকে দেখে চমকে ওঠে। তবে স্বপন তাকে শুধরে দিয়ে বলে সে স্বপনের বড় ভাই শামসুর রহমান। তারপর সবাইকে সে খবরের কাগজে সেই নিউজটা দেখিয়ে বানিয়ে বানিয়ে বলে যে রাস্তা পার হতে গিয়ে জাদুর অ্যাক্সিডেন্টে মৃত্যু হয়েছে। বলাই বাহুল্য, সেই খবরটার অজ্ঞাতনামা এক যুবকের ছিল, জাদুর নয়। এর মধ্যে গ্রামের এক মুরব্বী স্বপনকে শামসুর ভেবে বলে, যেহেতু স্বপন মারা গেছে, এখন তার ছেলে জাদুও মারা গেল, তাই শামসুর উচিত ভাই হিসাবে স্বপনের স্ত্রী মোমেনার অন্যত্র বিয়ে দিয়ে দেয়া। তাদের বাড়িতে প্রায়ই বধূ যাতায়াত করত। এ নিয়ে এলাকায় অনেক কথাও রটে গেছে। বধূর কথা শুনে স্বপনের রক্ত গরম হয়ে ওঠে। তবে মোমেনা স্বপনকে যতই দেখে ততই তার সন্দেহ গাঢ় হতে থাকে। একই চেহারা, একই গায়ের গন্ধ। তার মনে হচ্ছিল স্বপনেই শামসুরের ছদ্মবেশ ধরে এখানে এসেছে। এদিকে স্বপন সেই মংপ্রুকে খুঁজে বের করে, যেই মংপ্রু তাকে মায়ানমারের বর্ডার পার করিয়ে দেওয়ার কথা ছিল। মংপ্রু তাকে দেখে প্রথমে মৃত মানুষ ফিরে এসেছে ভেবে ভয়ে অজ্ঞান হয়ে যায়। পরে অবশ্য স্বপন নিজেকে শামসুর রহমান হিসেবেই পরিচয় দেয়। সিন্ডিকেট সিরিজে আমরা স্বপনকে বলতে শুনেছিলাম কেন তার নাম এলেন স্বপন হলো। আসলে তার অ্যালেন নামের একজন বন্ধু ছিল, যার সাথে মিলে একসাথে অনেক বছর যাবৎ তারা ইয়াবার ব্যবসা করে গেছে। মায়ানমার থেকে অ্যালেনের মাধ্যমে মাদক নিয়ে আসায় কক্সবাজারে তার নাম হয়ে গিয়েছিল এলেন স্বপন। স্বপন মংপ্রুর মাধ্যমে সেই অ্যালেনের আস্তানায় চলে যায়। তবে অ্যালেন শুনেছে যে তার বন্ধু স্বপনকে পুলিশ মেরে ফেলেছে। এছাড়া সে শামসুর রহমানের ব্যাপারে সব কথাই জানে। স্বপন অ্যালেনকে জানায় সে জাদু হত্যার বিচার চায়। তবে স্বপনের আচার আচরণে অ্যালেনের সন্দেহ হয়। হাজার হলেও দীর্ঘ সময় ধরে সে অ্যালেনের সাথে মিশেছে। অ্যালেনের কূটবুদ্ধি সম্পর্কে সে খুব ভালোভাবেই অবগত। প্রথমে সে স্বপনকে ভয় দেখানোর চেষ্টা করে, তারপর একটা বিয়ারের বোতল ছুঁড়ে মারে স্বপনের দিকে। ঢাকায় শামসুর রহমানের ছদ্মবেশ নিয়ে থাকায় দীর্ঘদিন যাবৎ তার প্রিয় এই মায়ানমারের বিয়ারের স্বাদ গ্রহণ করতে পারেনি স্বপন। তাই বিয়ারের বোতল দেখেই স্বভাবজনিতভাবে খুলে বসে সেটা।
যদিও সাথে সাথেই নিজেকে সামনে নিয়ে অ্যালেনকে বলে, আমি মদ খাই না। তবে এর মধ্যে অ্যালেন যা বোঝার বুঝে গেছে। এবার সে স্বপনের দিকে সরাসরি গুলি করে বসে। ফলে স্বপন তার বন্ধুর কাছে স্বীকার করতে বাধ্য হয় সেই স্বপন। যৌথ বাহিনীর অভিযানের ভয়ে তার ভাইয়ের বেশ ধরেছে সে। আর ঢাকায় গিয়ে বুঝেছে এত রিস্ক নিয়ে মাদকের ব্যবসা করার থেকে ঢাকায় গিয়ে ব্যবসা করা বেশি লাভজনক। পলিটিক্যাল লিডাররা কলমের খোঁজায় একদিনেই শত শত কোটি টাকা কামানোর ক্ষমতা রাখে। স্বপন অ্যালেনকে একসাথে ঢাকায় ব্যবসা করার প্রস্তাব দেয়। অ্যালেন আবার স্বপনের সাথে ব্যবসা করতে রাজি হয়, তবে টোকেন মানি হিসেবে একটা ঠিকানা দেয় যেখানে গিয়ে স্বপনকে 10 কোটি টাকা দিতে হবে। এদিকে রাতের বেলা শায়লা তার স্বামীর কবরের পাশে দাঁড়িয়ে কেঁদে ক্ষমা চায়। সে বুঝতে পারে লোভে পড়ে সে তার দেবরকে সুযোগ দিয়ে ভুল করেছে। শায়লাকে স্বপন বলেছিল তার ভাই শামসুর রহমান পুলিশের গুলিতে মারা গেছে, তাই স্বপন শামসুরের ছদ্মবেশে পালিয়ে এসে জীবন বাঁচিয়েছে। কিন্তু এখানে এসে শায়লা মোমেনার কাছ থেকে জানতে পারে লাশের গায়ে গুলির আঘাতের সাথে সাথে গলায় ফাঁস দিয়ে মারারও দাগ ছিল। তখন শায়লার সন্দেহ হয় স্বপন যখন স্বার্থের জন্য নিজের ছেলে জাদুকে মেরে ফেলতে দিয়েছে, তাহলে এমনও হতে পারে স্বপন নিজে বাঁচার জন্য তার ভাইকে হত্যাও করতে পারে। তবে আপাতত নিজের মনের সন্দেহ নিজের মধ্যেই চেপে যায় সে। জাদুকে কবর দেওয়া হলে স্বপন আর শায়লা আবার ঢাকায় ফিরে আসে। আগের কথা মতো স্বপন তার বন্ধু অ্যালেনের দেওয়া ঠিকানায় 10 কোটি টাকা দিতে যায়। তবে সেখানে গিয়ে সে দেখে সেটা একটা আর্ট গ্যালারি। কিছুক্ষণ বসে থাকার পর এক লোক স্বপনকে ডেকে নিয়ে গেলে স্বপন তার কাছে অ্যালেনকে দেওয়ার জন্য 10 কোটি টাকা বুঝিয়ে দেয়। তবে এই সিস্টেমটা স্বপনের ভালো লাগে। এই যে মুহূর্তের মধ্যে আর্ট গ্যালারির লোকেরা 10 কোটি ব্ল্যাক মানি নিয়ে সেটাকে হোয়াইট করার ব্যবস্থা করে ফেলল। এই ইন্টারন্যাশনাল আর্ট গ্যালারিটা বিচিত্রভাবে কালো টাকা সাদা করে ফেলে। প্রথমে হুন্ডির মাধ্যমে টাকাটা বাইরে পাঠিয়ে দেয়। এরপর আর্ট গ্যালারির কোনো ছবি বিদেশে বিক্রি হয়েছে এরকম দেখিয়ে বিদেশ থেকে সেই টাকাটা আবার দেশে আনে। আবার বিদেশি বিভিন্ন ব্যবসার খাত দেখিয়ে ওভার ইনভয়েসিংয়ের মাধ্যমেও টাকা পাচার করে ফেলে তারা। পরে ঘুরিয়ে পেঁচিয়ে আবার দেশে ফিরিয়ে এনে কালো টাকা রেমিটেন্স হিসেবে হোয়াইট করে ফেলে। যাই হোক, টাকা পেয়ে যাবার পর স্বপন অ্যালেনের কাছে কক্সবাজারে যাবার গ্রিন সিগন্যাল পেয়ে যায়। অ্যালেন বধূ খোঁজ দিয়ে দেওয়ায় এবার কক্সবাজারে গিয়ে সর্বপ্রথম স্বপন বধূকে হত্যা করে নিজের ছেলের হত্যাকাণ্ডের প্রতিশোধ নিয়ে নেয়। এর মধ্যে আরেকটা ঘটনা ঘটে গেছে। শায়লার মনে যখন স্বপনকে নিয়ে সন্দেহ এসেছিল তখনই সে মোমেনার সাথে সব শেয়ার করে ফেলে। মোমেনা স্বপনের বউ হলেও সে স্বপনকে খুব একটা পছন্দ করত না, কারণ স্বপন যতদিন তার সঙ্গে ছিল প্রতিদিনই মদ খেয়ে এসে তাকে মারধর করত। ফলে মোমেনা আর শায়লা দুজনে একজোট হয়ে স্বপনকে শায়েস্তা করার প্ল্যান করে। স্বপনের প্ল্যান ছিল শামসুর রহমান পরিচয়ে মোমেনাকে নিয়ে সে ঢাকায় চলে আসবে।
কিন্তু বাড়িতে যাওয়ার পর থেকেই মোমেনা স্বপন যে শামসুর রহমান নয় সেটা প্রমাণ করতে ব্যস্ত হয়ে পড়ে। তার পছন্দের গুড়ের শরবত, মাছ, শুটকি ইত্যাদি রান্না করে খাওয়াতে থাকে। কিন্তু স্বপন সুকৌশলে অভিনয় করে যাচ্ছিল এমনভাবে যেন মনে হচ্ছিল এই খাবারগুলো তার খুবই অপছন্দের। সহ্যের সীমা ছাড়িয়ে গেলে মোমেনা ঝাঁপিয়ে পড়ে স্বপনের উপর। তার পিছের জন্মদাগটা দেখে মোমেনা নিশ্চিত হয় এটাই তার স্বামী স্বপন। তবে স্বপন মোমেনার ওপর প্রচণ্ড রেগে যায়। তাকে মারধর করা শেষে শারীরিকভাবে ঘনিষ্ঠ হয় তারা। এখন আর রাগঢাকের কিছু নেই দেখে স্বপন মোমেনার কাছে সব স্বীকার করে। মোমেনাকে সে ঢাকায় নিয়ে গিয়ে আলাদা বাসায় রাখার কথা বলে। সপ্তাহে 3 দিন সে থাকবে মোমেনার কাছে আর 4 দিন থাকবে শায়লার সাথে। মোমেনা আশেপাশের সবার কাছ থেকে রাত্রে বিদায় নিয়ে নেয়। কথা ছিল তারপর দিন মোমেনা স্বপনের সাথে ঢাকায় চলে যাবে। এই খবরটা সে ফোন করে শায়লাকেও দিয়েছিল। তবে তার জানা ছিল না যে তার আর ঢাকায় যাওয়া হবে না। স্বপন কোনো লুজ এন্ড রাখতে চাচ্ছিল না। মোমেনা যেহেতু জেনে গেছে যে সেই আসল স্বপন, তাই কোনো না কোনো দিন তাদের মধ্যে কোনো ঝামেলা হলে মোমেনা এই কথা সবার কাছে বলে দিতে পারে। যেহেতু স্বপনের স্ত্রী হবার সুবাদে তার মাদকের ব্যবসার জগতের অনেককেই মোমেনা ব্যক্তিগতভাবে চেনে, তাই শায়লার সাথে কথা বলা অবস্থায় সে মোমেনাকে ঠিক যেভাবে শামসুর রহমানকে হত্যা করেছিল সেভাবেই গলায় তার পেঁচিয়ে এবং পরে শ্বাসরোধ করে মেরে ফেলে। তবে মরার আগে মোমেনা শায়লার নাম মুখে নিয়েছিল। পরে স্বপন ফোন চেক করে দেখতে পায় মোমেনার সাথে শায়লার ফোনে যোগাযোগ ছিল। সেদিন রাতে মোমেনাকে কবর দিয়ে ঢাকা চলে আসে স্বপন। শায়লাকে প্রশ্ন করলে শায়লা স্বীকার করে মোমেনার সাথেও কথা হতো নিয়মিত। তবে মোমেনাকে স্বপন খুন করেছে এটা শুনে ফেলায় ব্যাপারটা সে চেপে যায়। সে জানায় সেদিন কথা বলার মাঝে হঠাৎ মোমেনার ফোনটা বন্ধ হয়ে যায়। স্বপন তখন ব্যাপারটা হাইড করার জন্য শায়লাকে বলে সে সময়ে মোমেনার নানা তাকে নিতে এসেছিল। নানার সাথে চলে যাওয়ায় মোমেনাকে আর ঢাকাতে সে আনতে পারেনি। স্বপন শায়লাকে স্ট্রিক্টভাবে নিষেধ করে দেয় মোমেনার সাথে আর যোগাযোগ না করতে। সতীনে সতীনে ঝগড়াঝাটি তুলোতুলি হবে। অতিরিক্ত ভাব ভালোবাসা সতীনদের মধ্যে থাকা মানে স্বামীর বিরুদ্ধে কোনো ভজঘট পাকাচ্ছে তারা। মোমেনার সঙ্গে কথা বলতে নিষেধ করার পাশাপাশি স্বপন শায়লাকে স্পষ্টভাবে বলে দেয় তাদের মধ্যে সম্পর্ক শুধুমাত্র গিভ অ্যান্ড টেকের। শায়লা যদি এর বাইরে অন্য কোনো কিছু করার চেষ্টা করে তাহলে শায়লা এবং তার মেয়ে রোজির নিরাপত্তার ব্যাপারটা স্বপন আর নিশ্চিত করতে পারবে না। শায়লা বুঝে যায় কক্সবাজার গিয়ে মোমেনা আর বধূকে হত্যা করার পর স্বপন এখন পুরোটাই বদলে গেছে। এতদিন শামসুর রহমানের মতো ভালো মানুষ সেজে থাকলেও এখন সে নিজেই বিয়ারের বোতল বাসায় নিয়ে এসেছে তার মদ পানের অভ্যাস পুনরায় শুরু করার জন্য। অবশ্য এর পরের কিছুদিন অফিস, বাজার, খাওয়া দাওয়া সব স্বাভাবিকভাবেই করে যাচ্ছিল এলেন স্বপন। কিন্তু তার মাথায় সবসময় চলত কিভাবে তার কাছে লুকিয়ে রাখা 400 কোটি টাকা সাদা করবে সে।
আগেই বলেছিলাম ওই আর্ট গ্যালারির টাকা সাদা করার সিস্টেমটা ওর পছন্দ হয়েছিল, কিন্তু এরপরে সে যখন আর্ট গ্যালারিতে যায় তখন সেখানকার লোকজন ওকে কোনো পাত্তা না দিয়েই ফেরত পাঠিয়ে দেয়। এদিকে শায়লা ধীরে ধীরে স্বপনকে ভয় পাওয়া শুরু করে। প্রথমে লোভে পড়ে সে অ্যালেন স্বপনকে নিজের স্বামীর জায়গা দিলেও এখন সে বুঝতে পারে অ্যালেন স্বপন স্বার্থের জন্য যে কোনো সময় যে কাউকে হত্যা করতে পারে। তাই শায়লা চুপি চুপি একদিন থানায় যায়, কিন্তু কোনো অভিযোগ না করেই ফিরে আসছিল সে। তখন থানার বাইরে একটা উকিলের সাথে তার পরিচয় হয়। সেই উকিলের কাছে শায়লা বলে তার এক খালাতো বোনের স্বামীর দেবর স্বামীর অবর্তমানে সংসারে এসে জুড়ে বসেছে। অর্থাৎ নিজের জীবনের কথা নিজের খালাতো বোনের নাম দিয়ে উকিলের কাছে খুলে বলে। উকিল বলে এই অপরাধের জন্য সেই দেবরের নামে প্রতারণা এবং ধর্ষণের মামলা দেয়া যাবে, যাতে তার 7 বছর পর্যন্ত জেল হতে পারে। কিন্তু সমস্যা হলো এটা জামিনযোগ্য অপরাধ। তখন শায়লা বুঝতে পারে আইনের আশ্রয় নিয়ে কোনো লাভ নেই। স্বপনকে দোষী প্রমাণ করা হলেও স্বপন জামিন পেয়ে বের হয়ে এসে তাদের পরিবারকে শেষ করে দিতে পারে। তবে উকিল সেদিন ফান করে বলেছিল, আপনার খালাতো বোনকে বলুন তার নকল স্বামীকে বিষ খাইয়ে মেরে ফেলতে। ফান হলেও ব্যাপারটা শায়লা সিরিয়াসলি নেয়। সে বাসায় যাওয়ার সময় বিষ কিনে নিয়ে যায়। যদিও শায়লা বিষ কিনে নিয়েছিল স্বপনকে মারার জন্য, কিন্তু কে জানত সেটা আসলে স্বপনের জীবন রক্ষারই কাজে আসবে। স্বপন সেই কালো টাকা সাদা করার আর্ট গ্যালারিতে ঘুরঘুর করছে, এটা জানার পর তার বন্ধু অ্যালেনের ধারণা হয় বাজারে যে গুজব রটেছে সেটা সত্য, অর্থাৎ স্বপনের কাছে হয়তো আসলেও 400 কোটি টাকা লুকানো আছে। সেদিন অ্যালেন তার বাসায় এসে তাকে সেই টাকার ভাগ দেওয়ার জন্য প্রেশারাইজ করতে থাকে। এছাড়াও সে তার ভাবি শায়লাকে নিয়ে লুলুপ মন্তব্য করে হাসি তামাশা করতে ছাড়ে না। অ্যালেন তার বন্ধু স্বপনকে সরাসরি থ্রেট দেয়, যদি 400 কোটি টাকার মধ্যে 100 কোটি টাকা অ্যালেনকে সে না দেয় তাহলে কক্সবাজারে যে সমস্ত মাদক ব্যবসায়ীদের টাকা স্বপন আত্মসাৎ করেছে তাদেরকে জানিয়ে দেবে যে স্বপন বেঁচে আছে। এসবের মধ্যে শায়লা সেই বিষ মেশানো চা খেতে দেয় অ্যালেনকে। স্বপনও বাসায় বিয়ারের যে কেসগুলো এনেছিল তার মধ্যে একটা বিয়ারে আগে থেকেই বিষ মিশিয়ে রেখেছিল, কারণ সে ধারণা করেছিল একদিন না একদিন অ্যালেন তাকে ব্ল্যাকমেল করতে আসবেই। তবে সেটা খেতে দিলে অ্যালেন বুঝে যায় যে সেটার ভেতরে কিছু মেশানো আছে, কারণ সাধারণত কোনো বিয়ারের মুখ না খোলা হলে প্রথমবার খোলার সময় ভেতর থেকে গ্যাস শব্দ করে বের হয়ে আসে, অনেকটা কোল্ড ড্রিঙ্কসের ক্যান বা বোতল খোলার সময় যেরকম গ্যাস বের হয় সেরকম। অ্যালেন স্বপনের দেয়া বিয়ারটা খুলে যখন দেখে কোনো গ্যাস বের হয়নি তখন সে বুঝতে পারে এর ভেতরে কিছু মেশানো আছে। তখন সে পিস্তল বের করে স্বপনকে গুলি করতে উপক্রম করে, কিন্তু ইতিমধ্যে তার শরীরের ভেতরে চায়ের মেশানো বিষ কাজ করতে শুরু করে দেয় এবং সেই বিষক্রিয়াতেই সে মারা যায়। নিশ্চিত মৃত্যুর হাত থেকে বাঁচানোর জন্য শায়লার উপর স্বপন খুব খুশি হয়ে যায় এবং এই সুযোগে শায়লা স্বপনের কাছে নিজের ভাগ দাবি করে নেয়। সে 50 কোটি টাকা এবং ঢাকা শহরে একটা বাড়ি চেয়ে বসে। স্বপনও রাজি হয়ে যায় শায়লার এই দাবিতে। সেই রাতে একটা গাড়িতে করে অ্যালেনের লাশ গুম করে ফেলে স্বপন।
পরদিন স্বপন সাইলাকে নিয়ে একটা বড় রিয়েল এস্টেট কোম্পানিতে যায় বাড়ি কেনার উদ্দেশ্যে। দেশের স্বনামধন্য একজন রিয়েল এস্টেট বিজনেসম্যান আনিসুর রহমানের সাথে স্বপনের দেখা হয় সেখানে। আনিসুর স্বপনকে উত্তরায় একটা বাড়ি দেখায় যেটা তাদের পছন্দ হয়। তবে সমস্যা হলো বাড়ির দাম 40 কোটি টাকা, আর টাকার 50% অবশ্যই দিতে হবে ব্যাংকের মাধ্যমে। তবে অ্যালেন স্বপনের কাছে 400 কোটি টাকা থাকলেও সেগুলো ছিল কালো টাকা, অর্থাৎ অজ্ঞাত বা অপ্রদর্শিত উৎসের টাকা হওয়ায় কোথাও সে খরচ করতে পারছিল না। কোথাও বড় কোনো খরচ করতে গেলেই সে ধরা পড়ে যেতে পারে আইনের চোখে। সেজন্য স্বপন অনেকটা ডেসপারেট হয়ে সেই আর্ট গ্যালারিতে ঘোরাফেরা করতে থাকে। সেখানে সিসি ক্যামেরার সামনে গিয়ে একটা কার্ডে তার উদ্দেশ্য এবং সেদিন রাতে পূর্বাচলের নীলা মার্কেটে তার সঙ্গে দেখা করার কথা লিখে ফেলে আসে। স্বপন আসলে দেখতে চাইছিল রাতে তার সঙ্গে দেখা করতে কে কে আসে। সেদিন রাতে স্বপন লুকিয়ে দেখে তার সঙ্গে দলবল নিয়ে দেখা করতে এসেছে একজন নারী। এই মেয়েটির নাম দিশা। দিশা আসলে সেই আর্ট গ্যালারি সব ব্ল্যাক মানি হোয়াইট করার কাজ নিয়ন্ত্রণ করত। এই দিশা চরিত্রে অভিনয় করেছেন সঙ্গীত শিল্পী জেফার রহমান। তবে ইতিমধ্যে দিশা সিসি ক্যামেরায় দেখে স্বপনের ব্যাপারে ইনফরমেশন জোগাড় করে ফেলেছে। সে জানত এই লোকটা শামসুর রহমান, কুখ্যাত ড্রাগ ডিলার অ্যালেন স্বপনের ভাই। সেদিন রাতে দেখা না করলেও পরের দিন সেই আর্ট গ্যালারিতে আবার স্বপন চলে আসে। দিশার বস দিশাকে ফোন করে সাবধানে এই ক্লায়েন্টকে ডিল করতে বলে। দিশা প্রথম থেকেই স্বপনকে দাঁড় করিয়ে রেখে রাফ ব্যবহার করতে থাকে। স্বপন দিশাকে জানায় তার ভাই এর মাদক ব্যবসার 400 কোটি টাকা তার কাছে আছে। সে এই টাকা ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে সাদা করতে চায়। তবে দিশা জানিয়ে দেয় তাদের পক্ষে একবারে এত বড় অ্যামাউন্ট সাদা করা সম্ভব না। এটা নিয়ে স্বপনের সাথে তর্কের এক পর্যায়ে দিশা তাকে অপমান করে রুম থেকে বের করে দেয়। তবে স্বপন চলে যাবার পর নিজের লোক দিয়ে স্বপনের বাসার ঠিকানা জেনে নেয় দিশা। এদিকে স্বপন বাড়িতে গিয়ে দেখতে পায় তার শ্যালক ইকবাল, অর্থাৎ শায়লার সেই মাদকাসক্ত ভাই ফিরে এসেছে। এই ছেলেটাই কিন্তু তানজিল নামের গুন্ডার কাছে স্বপনকে আগেরবার দূরিয়ে দিতে সাহায্য করেছিল। তবে এই ঘটনার জন্য মাপ চাওয়ায় এ বিষয়টি নিয়ে আর তেমন একটা ঘাটে না স্বপন। এর মধ্যে স্বপনের মনের ভেতরে ঢুকে গেছে নতুন আর একটা ভয়। এলেনকে যেভাবে শায়লা বিষ খাইয়ে মেরেছিল, চাইলে ওকেও তো সেভাবে সরিয়ে দিতে পারে। তাই সবসময় শায়লার রান্না করা কিছু খাওয়ার আগে স্বপনের ভয় হতে থাকে। পাছে শায়লা খাবারে বিষ না মিশিয়ে বসে। এ কারণে বাড়ি কেনা বিভিন্ন অজুহাতে পেছাতে থাকে স্বপন। কারণ সে জানে যেদিন থেকে মুরগি ডিম পাড়া বন্ধ করে দেয় সেদিনই তার মালিক তাকে কেটে খেয়ে ফেলে। স্বপনও যতদিন বাড়ি কিনে দেবে না ধরে নেওয়া যায় নিজের স্বার্থের জন্যই শায়লা স্বপনকে বাঁচিয়ে রাখতে চাইবে। আর বাড়ি কিনে দেওয়ার পর শায়লার তো আর স্বপনকে দরকার নেই। এদিকে পরদিন অফিসে যাবার পথে গুন্ডা দিয়ে স্বপনকে উঠিয়ে নেয় দিশা। প্রথমে চাপ দেয় টাকা কোথায় রেখেছে সেটা বলার জন্য। পরে যখন বুঝতে পারে স্বপনের পেট থেকে কথা বের করা অসম্ভব, তখন দিশা তাকে 1 ঘন্টার সময় দেয়। এর মধ্যে স্বপনকে প্রমাণ করতে হবে যে তার কাছে 400 কোটি টাকা আছে। স্বপন তখন গোপনে চলে যায় তার টাকার কাছে। এই 400 কোটি টাকা সে একটা ডকইয়ার্ডে কন্টেইনারের মধ্যে লুকিয়ে রেখেছে। সেখান থেকে ভিডিও কল দিয়ে দিশাকে সব টাকা দেখায় স্বপন।
দিশা শিওর হয় স্বপনের কাছে 400 কোটি টাকা আছে, কিন্তু সে তার বসকে ফোন করে জানায় স্বপনের কাছে আছে 20 কোটি টাকা, 10 কোটি অ্যালেনকে পাঠিয়েছিল আর বাকি 10 কোটি এখন সাদা করতে চায়। অর্থাৎ 400 কোটি টাকার কথা বসের কাছে বেমালুম চেপে যায় দিশা। তার মানে দিশার অন্য কোনো উদ্দেশ্য আছে, সে নিজেই হয়তো এই 400 কোটি টাকার মেজর শেয়ার হাতাতে চায়। দিশার এই লোভের পেছনে অবশ্য কাজ করছে তার অতীত। দিশার ভাই ব্যাংক অফ বেঙ্গল থেকে টাকা লোন করে একটা হ্যান্ডিক্রাফটসের বিজনেস শুরু করেছিল, কিন্তু সেই ব্যবসায় ভয়ঙ্করভাবে লস খায় তার ভাই। ফলে লোনের টাকা উঠানোর জন্য ব্যাংক অফ বেঙ্গলের কর্তৃপক্ষ দিশাদের বাড়ি নিলামে তোলার সিদ্ধান্ত নেয়। দিশা এই ঘটনায় প্রচণ্ডভাবে রিয়াক্ট করে, কিন্তু নিজের পরিবারকে এরকম লোনের ট্র্যাপে ফেলার কারণে দিশার ভাই আত্মহত্যা করে বসে। সেদিন থেকে ব্যাংক অফ বেঙ্গলের প্রতি প্রচণ্ড ঘৃণা নিয়ে বড় হয় দিশা। নিজেই ঢুকে পড়ে কালো টাকা সাদা করার ব্যবসায়, যেটা ছিল দেশের ব্যাংকিং ব্যবস্থা ধ্বংস করার একটা মাধ্যম বটে। তার লক্ষ্য ছিল এই 400 কোটি টাকা খরচ করে ব্যাংক অফ বেঙ্গলের 30% শেয়ার কিনে ফেলবে তারা। সেটা করতে হলে স্বপনকে এই ব্যাংকের বোর্ড অফ ডিরেক্টরসে পদে বসাতে হবে। একবার ব্যাংকের কন্ট্রোল তাদের হাতে চলে এলে স্বপনের কালো টাকাও সাদা হবে, আবার নিজের ইচ্ছে মতো ডিসিশন নিয়ে ব্যাংককে দেউলিয়া করে নিজের ভাইয়ের উপর হওয়া অবিচারের প্রতিশোধ নেবে দিশা। এটাই ছিল তার প্ল্যান। তবে দিশা এই কাজে সাহায্য করার জন্য স্বপনের কাছে 400 কোটি টাকার 50% দাবি করে বসে। দিশার এই দাবি শুনে স্বপন যেন আকাশ থেকে পড়ে। কালো টাকা সাদা করার জন্য সে 5%, বড় জোর 10% কমিশন দিতে রাজি হয় দিশাকে, এর বেশি নয়। তখন দিশা স্বপনকে নিয়ে বের হয় এবং বিভিন্ন 5 স্টার হোটেলে তাকে নিয়ে যায় নিজের সাথে। স্বপন অবাক হয়ে দেখতে থাকে দিশার রঙিন জীবন। বিকালে দিশার সাথে গলফ খেলতে যায় সে, আর রাতে স্বপনকে নিয়ে নাইট ক্লাবের রঙিন দুনিয়া দেখায় দিশা। ফিরে আসার সময় স্বপন এই বিলাসবহুল জীবনের লোভে পড়ে যায়। তার জীবনে এক শায়লা ছাড়া আর কোনো বিনোদন নেই, আর এই রঙিন জীবনে আছে শত শত সুন্দরী প্রমোদিনী। সব মিলিয়ে স্বপন দিশার দেখানো এই জীবনে ট্রেইলার দেখে লোভে পড়ে যায়। এই জীবন পাওয়ার জন্য তার কালো টাকাগুলো সাদা করা জরুরি দরকার। তাই ফাইনালি 33% কমিশনে দিশার সঙ্গে ডিল ফাইনাল হয় স্বপনের। দিশা টার্গেট করেছিল ব্যাংক অফ বেঙ্গলের ডাইরেক্টর সেই রিয়েল এস্টেট ব্যবসায়ী আনিসুর রহমানকে। তার একটু চারিত্রিক সমস্যা ছিল, সে প্রায়ই বিদেশি মেয়েদেরকে নিয়ে হোটেলে রাত্রি যাপন করত। এই ঘটনার একটা ভিডিও তার হাতে আসে। এই ভিডিওটা দেখিয়ে তাকে ব্ল্যাকমেল করা শুরু করে স্বপন। আনিসুর রহমান যদি বোর্ড অফ ডিরেক্টর পদ থেকে রিজাইন করে, তাহলে নতুন ডিরেক্টর হিসাবে স্বপনের ঢুকে পড়া খুব সহজ হবে। তাই সে আনিসুর রহমানকে শর্ত দেয়, সে যদি বোর্ড অব ডিরেক্টর পদ থেকে রিজাইন করে এবং উত্তরার সেই বাড়িটা 50% কম দামে দিয়ে দেয়, তাহলেই কেবলমাত্র এই ভিডিও ছড়িয়ে দেয়া থেকে বিরত থাকবে স্বপন।
আনিসুর রহমান অবশেষে নিজের সামাজিক মর্যাদা রক্ষার জন্য স্বপনের শর্ত মেনে নেয় এবং ব্যাংকের ডাইরেক্টরের পদ থেকে ইস্তফা প্রদান করে। ব্যাস, একটা পদ খালি হয়ে যাওয়ায় সেই ব্যাংকের শেয়ার কিনে নতুন ডিরেক্টর হবার জন্য অ্যাপ্লাই করে স্বপন। দিশা তার প্ল্যানে সাকসেসফুল হওয়ায় স্বপনের সাথে সেলিব্রেশন করে সারা রাত। এদিকে স্বপন বাড়ি কিনে দেবে দেবে করে এখনও না দেয় শায়লা নিজেই একদিন সেই রিয়েল এস্টেট অফিসে যায় খোঁজ নিতে। তখন আনিসুর শায়লাকে বলে দেয় দিশা নামের একটা মেয়ের সঙ্গে স্বপনের চক্কর চলছে। ফলে শায়লার মনে ভয় ঢুকে যায়। সে বুঝতে পারে স্বপনের টাকা হাতছাড়া হতে চলেছে। বাসায় স্বপনের সাথে কয়েক দফা ঝগড়াও করে সে, কিন্তু স্বপনকে ফেরাতে পারে না। অগত্যা তার ভাই ইকবালের সাহায্যে আবারও দ্বারস্থ হয় ফের মাফিয়া তানজিল ভাইয়ের। তানজিলকে শায়লা বলে স্বপন মারা যাবার আগে তার ভাই শামসুর রহমানকে 400 কোটি টাকা দিয়ে গেছে। তাদের মধ্যে ওই টাকা খোঁজার ব্যাপারে একটা ডিল হয়। স্বপন বাজার করতে গেলে তানজিলের লোকেরা শায়লার বাসায় এসে ব্যাপক তল্লাশি চালায়, কিন্তু টাকা কোথায় আছে সেই সংক্রান্ত কিছুই খুঁজে পায় না। বুঝতে পারে টাকাটা স্বপন বাইরে কোথাও লুকিয়ে রেখেছে। ফলে স্বপন কোথায় যায় কি করে সবকিছু মনিটর করার জন্য শায়লার কাছে চালায়, কিন্তু টাকা কোথায় আছে সেই সংক্রান্ত কিছুই খুঁজে পায় না। বুঝতে পারে টাকাটা স্বপন বাইরে কোথাও লুকিয়ে রেখেছে। ফলে স্বপন কোথায় যায় কি করে সবকিছু মনিটর করার জন্য শায়লার কাছে একটা জিপিএস ট্র্যাকার দিয়ে যায় সে, যেটা স্বপনের মোটরসাইকেলের পেছনে লাগাতে বলে। পরদিন স্বপন ভেসপা মোটরসাইকেল চালিয়ে যাচ্ছিল তার টাকা যেখানে লুকানো আছে সেখানে। তানজিল তার দলবল নিয়ে যেতে থাকে স্বপনের পিছু পিছু, কিন্তু হঠাৎ করে স্বপন একটা জঙ্গলের ভেতরে ঢুকে যায়। ফলে তানজিলরা স্বপনকে ধরতে পারে না। স্বপন জঙ্গলের ভেতর থেকে ব্রিফকেস ভর্তি টাকা নিয়ে ওদের সামনে দিয়ে আবার চলে যায়। তবে ওদের টার্গেট তো আর এক ব্রিফকেস টাকা না, পুরো 400 কোটি টাকা। কাজেই ওরা সিদ্ধান্ত নেয় পরের দিন স্বপন আবার টাকা আনতে গেলে পিছু নেবে। স্বপন সেই ব্রিফকেস ভর্তি টাকা ওড়াতে থাকে দিশার সাথে। গলফ খেলা, নাইট ক্লাবে সুন্দরী মেয়েদের সাথে মাস্তি করা, সবকিছুই চলতে থাকে স্বপনের জীবনে। কক্সবাজারে যখন সে ইয়াবার ব্যবসা করত তখন টাকা কামাতো ঠিকই, কিন্তু টাকা এরকম বিলাসী জীবনযাপন করে খরচ করতে পারত না। ঢাকায় এসে দিশা যেন তার চোখে রঙিন চশমা পরিয়ে দিয়েছে। সারা রাত পার্টি করে মদ খেয়ে মাতাল হয়ে বাসায় ফিরতে থাকে স্বপন। ফলে শায়লার ভেতরে স্বপনের প্রতি ঘৃণা আরও বাড়তে থাকে। পরদিন তানজিলের লোকেরা আবারও ফলো করতে থাকে স্বপনকে, কিন্তু হঠাৎ তাদের মাইক্রোর সামনে একটা অটো চলে আসলে তারা হারিয়ে ফেলে তাকে। আগের দিন জিপিএস ট্র্যাকার ফেল করায় আজ তারা একটা ড্রোনও সাথে করে নিয়ে এসেছিল, কিন্তু সেই ড্রোনটা উড়িয়ে জঙ্গলের মধ্যে স্বপনকে কোথাও দেখতে পায় না তারা। এদিকে স্বপন দিশার প্রেমে মজে যায়, কিন্তু সে তো আর জানত না দিশা হলো আধুনিক কর্পোরেট টাইপের মেয়ে। ক্লোজ ডোরে স্বপনের সাথে যত ঘনিষ্ঠই হোক না কেন মানুষের সামনে সবসময় দূরত্ব নিয়ে চলতে চায় সে। তাই নাইট ক্লাবে স্বপন সবার সামনে দিশাকে জড়িয়ে ধরলে ঠাস করে চড় লাগিয়ে দেয় দিশা স্বপনকে। বাসায় এসে দিশার উপর করা রাগ ঝাড়তে থাকে শায়লার উপর। সারাক্ষণ বিড়বিড় করে আজে বাজে গালাগাল দিতে থাকে সে।
এমনকি প্রতিদিন শায়লার সাথে অনেকটা জোরপূর্বক বিছানায় গেলেও সেদিন নিজে থেকেই শায়লাকে মেয়ের সাথে ঘুমাতে বলে। স্বপন নিজের বিপদ সেন্স করতে পারে। কক্সবাজারে ইয়াবা পাচার করার সময় বর্ডারে সে চুপচাপ দিনের পর দিন বসে থাকত। জঙ্গলে ওর আশপাশ দিয়ে সাপ, শিয়াল, বাগদাস সব ঘুরে বেড়াত। স্বপন সবসময়ই বিপদ আগ থেকে বুঝে যেত। এটা তার একটা জন্মগত ক্ষমতা। সেই সিক্স সেন্সই তাকে সতর্ক করে দেয় যে বিপদ আসন্ন। স্বপন পরদিন দিশার কাছে গিয়ে আলটিমেটাম দেয়, দিশা যদি তাকে বিয়ে না করে তাহলে সে দিশাকে আর একটা টাকাও দিবে না। দিশা স্বপনকে বলে সে যদি সব টাকা একবারে নিয়ে হাসতে পারে তাহলেই সে স্বপনকে বিয়ে করবে। এদিকে স্বপনের এভাবে আর্ট গ্যালারিতে যাওয়া আসা ও দিশার সাথে ঘনিষ্ঠতা দেখে দিশার বস সন্দেহ করে বসে, এটা 10 কোটি টাকার কোনো কেস না, এটা হয়তো আরও অনেক বড় কিছু। সে দিশাকে চোখে চোখে রাখার সিদ্ধান্ত নেয়। তবে দিশার এই বসের চেহারা কিন্তু এই সিজনে আমাদেরকে দেখানো হয় না। স্বপন মনের আনন্দে সব টাকা আনতে যেতে থাকে। তানজিল মাইক্রো নিয়ে পিছু নেয়। এবার কিন্তু মাইক্রোতে শায়লাও ছিল। তবে স্বপন আগের দিন বিপদের লক্ষণ বুঝতে পারায় তার ভেসপা মোটরসাইকেলটা চেক করে ঠিকই ট্রাকারটা খুঁজে পেয়ে গিয়েছিল। ফলে এবার সে ট্রাকারটা রাস্তায় ফেলে দিয়ে জঙ্গলে চলে যায়। আমরা আগে দেখেছিলাম স্বপন টাকাগুলো রেখেছে একটা ডকইয়ার্ডে। সেখান থেকে একটা গাড়িতে কিছু টাকা ভরে সে নিয়ে আসে জঙ্গলে। সেখান থেকে প্রতিদিন অল্প অল্প করে টাকা মোটরসাইকেলে করে নিয়ে বের হতো সে। আজকে তো তাকে আনতে হবে পুরো 400 কোটি টাকা। তাই জঙ্গলের ভেতরে লুকিয়ে রাখা গাড়ি নিয়ে ছদ্মবেশ ধারণ করে বের হয় সে। তানজিলরা তাকে চিনতে না পারলেও দূর থেকে দেখে শায়লা কিন্তু ঠিকই ছদ্মবেশী স্বপনকে চিনে ফেলে। তখন তানজিলরা স্বপনের পিছু নিয়ে সেই ডকইয়ার্ডে যায় যেখানে টাকা লুকিয়ে রেখেছিল সে। তানজিল রাত হওয়ার জন্য অপেক্ষা করে। রাত হলে বন্দুক দিয়ে গুলি করতে করতে ভেতরে ঢোকে। এদিকে স্বপন কিন্তু কয়েকদিন ধরে একই লোকদের তার পিছু নিতে দেখে বুঝে গিয়েছিল সব। সে তানজিলের ডান হাতকে আগে থেকেই টাকা দিয়ে ম্যানেজ করে ফেলেছিল। ফলে আগে থেকেই তানজিলের হামলা ঠেকানোর জন্য গানম্যান ভাড়া করে রাখেছে। তাদের গুলিতে মুহূর্তের মধ্যেই তানজিলের দল হাওয়া হয়ে যায়। স্বপন মারার আগে তানজিলকে নিজের আসল পরিচয় দেয় আর কন্টেইনার খুলে 400 কোটি টাকা দেখায়। এত টাকা একসাথে দেখে তানজিল পাগলের মতো বলে ওঠে, ওই কি রে, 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 মধু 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 রসমালাই রসমালাই। তো যাই হোক, এরপরেই তানজিলকে গুলি করে ওই কন্টেইনারের মধ্যেই মেরে ফেলে রাখে স্বপন। আর সেই টাকা নিয়ে সে সরাসরি চলে যায় দিশার কাছে। আগের কথা মতো সব টাকা আনার পুরস্কার স্বরূপ দিশার সাথে রাত্রি যাপন করে সে। এদিকে তানজিলের মৃত্যুর পর শায়লা বুঝে যায় এই মুহূর্তে স্বপনকে থামানো প্রায় অসম্ভব। আর সে যেহেতু তার নতুন বৈয়াম পাখি অর্থাৎ প্রেমিকা পেয়ে গেছে, কাজেই শায়লাকে হয়তো আর স্বপন বাঁচিয়ে রাখবে না। তখন সে আনিসুর রহমানের কাছে গিয়ে তাকে বিদেশে পাঠানোর ব্যবস্থা করতে বলে। বিনিময়ে আনিসুর রহমানকে এমন একটা তথ্য দেবে সে, যে তথ্য দিয়ে এলেন স্বপনের ঘুম হারাম করে দিতে পারবে সে। তথ্যটা কি সেটা শায়লা এই সিজনে না বললেও আমার ধারণা সেটা মোমেনা হত্যার ইনফরমেশনই হবে।
এলেন স্বপন মাদক চোরাকারবারি হলেও সবাই জানে স্বপন মারা গেছে, আর স্বপনকে সবাই তার বড় ভাই শামসুর রহমান হিসাবেই জেনে আসছে। কাজেই স্বপনের করা কোনো অপরাধ শামসুর রহমানকে ফাঁসির দড়িতে ঝোলাতে পারবে না। শায়লা ফোনে শুনেছিল স্বপন মোমেনাকে হত্যা করেছে। কক্সবাজারে মোমেনার প্রতিবেশীরা সবাই জানে মোমেনা শামসুর রহমানের সাথে ঢাকায় চলে গেছে। এই মুহূর্তে যদি তার লাশ বের করা হয় তাহলে সেই খুনের দায় শামসুর রহমানের ওপরই পড়বে, আর এতেই স্বপন আইনের জালে ধরা পড়ে যাবে। তবে এই তথ্যটা সে আনিসুর রহমানকে দেবে বিদেশের মাটিতে পা দেবার পর। শায়লা আর তার মেয়ে এবং তার ভাই ইকবালকে জাহাজে করে সাইপ্রাসে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা নেয় আনিসুর রহমান। তবে স্বপন যখন তার বাসায় গিয়ে দেখে শায়লা নেই, তখন সে এই বিপদটা আঁচ করে ফেলে। সে শায়লার ভাই ইকবালের পিছু নেয় এবং পিছু নিয়ে সেই জাহাজে চলে আসে যেখানে শায়লারা লুকিয়েছিল। স্বপন ইকবালকে মারার জন্য গুলি করলে ইকবাল পালিয়ে যায়, কিন্তু ধরা পড়ে যায় শায়লা। গান পয়েন্টে শায়লা কান্নাকাটি করে মাফ চাইতে থাকে। সে স্বপনকে বলে দিশার সাথে প্রেম হয়ে যাওয়ার কারণে সে ভেবেছিল স্বপন তাকে ছেড়ে চলে যাবে, তাই রাগে তার মাথা কাজ করেনি এবং ঈর্ষার বশবর্তী হয়ে সে স্বপনের সাথে বিট্রে করেছে। আর সে আরও একটা তথ্য স্বপনকে দেয়, সেটা হলো সে এখন গর্ভবতী, তার পেটে রয়েছে স্বপনের বাচ্চা। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় স্বপনের মতো সাইকোপ্যাথ কিলারকে শায়লা গর্ভবতী জেনে ছেড়ে দেবে? যেখানে সে কিছুদিন আগে তার জলজ্জান্ত পুত্র সন্তান জাদুকে সন্ত্রাসীরা হত্যা করলেও মুখ বুজে চুপ করেছিল। যেখানে এত বড় ছেলের জন্যই তার কোনো মায়া ছিল না, সেখানে শায়লার পেটের অনাগত সন্তানের জন্য মায়া থাকার কোনো প্রশ্নই আসে না। সিজনের শেষ সিনে আমরা দেখতে পাই স্বপন শায়লাকে উদ্দেশ্য করে গুলি ছুড়ছে। তবে সেই গুলিতে শায়লা মারা যায় কিনা সেটা দেখানোর আগেই মাইসেলফ এলেন স্বপনের।